রূপা কোথায়?
আপনার পাশে তো দাঁড়াই আছে।
কোথায়? আমার সাথে ইয়ার্কি করছো? হ্যাঁ, are you joking?
না, ইয়ার কি করতাছি না, আমি আপনার লগে আপনার মতো করে এই কথা কইতাছি। এই আছেন এই নাই। আপনি যেমন আছে জিনিস নাই করেন, আমি তেমনি নাই জিনিসে আছে করে।
Your drama বাজ, তুমি গল্প তৈরি করার মাস্টার।
তাই তাইলে কি কাঞ্চনের নতুন গল্পটা আমার তৈরি করা?
কিসের গল্প?
এই যে আপনার দাদুর বিয়ের গল্প,
এই যে আবার নতুন স্টোরি শুরু করলো।
নতুন স্টোরি তো এখন শুরু হবে রূপাপার বিয়ে হওয়ার পর।
Again you are joking. রূপার বিয়ের গল্প সাজিয়ে আমাকে শাস্ত করার চেষ্টা করছো না? তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না।
কথা সত্য, আব্বা আমার বিয়ে ঠিক করছে।
রূপা, তুমি বকুলের মতো করে কথা বলছো কেন? আমাদের বিয়ে ঠিক হলে আমি জানবো না?
আমাদের বিয়া না, আমার বিয়া। আব্বা আমার জন্য ছেলে দেখছে।
তুমি রাজি?
হ, আমি রাজি।
রূপা, তুমি না আমার সাথে ঢাকা যেতে চাইলা?
ঢাকায় কেউ নাই আমার, সবকিছু এখানেই। আমগোর বিয়াও এখানে হইব, সংসারও এখানেই হইব।
How come? রূপা, আমার দাদু তোমাকে আশীর্বাদ করেছে, ছোট ঘরের মেয়ে হওয়া সত্ত্বেও তোমাকে বউ বানাতে রাজি হয়েছে জমিদার বাড়ির।
হ্যাঁ, তিনি রাজি হয়েছেন, কিন্তু এত বড় ঘরে বউ হয়ে যাওয়ার জন্য আমি তো রাজি হইনি।
রূপা, তুমি জানো এর রেজাল্ট কি হতে পারে?
জানি তোমার দাদু হয়তো আমাকে গ্রাম থেকে বাইর করে দিব, নাইলে শুলে চড়াইবো, নাইলে মাথা কামাই দিব, নাইলে মাথায় গোবর দিব, আরো অনেক কিছু করতে পারে, কিন্তু আমার বাপের মুখে হাসি আনতে পারে না, সুখ আনতে পারে না, সেইটা শুধু আমি পারি।
আচ্ছা রূপা, তুমি আমাকে একটা সত্যি করে কথা বলো, তোমার বাবা কি তোমাকে জোর করে বিয়ে দিচ্ছে?
না, আমি বিয়েতে রাজি হয়েছি।
ও নো রূপা, এটা হতে পারে না। দাদু যদি ঘর থেকে বের হয়ে যায় তাহলে সবকিছু ওলট পালট হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তুমি অপেক্ষা করো, সাত দিন পর তোমার দাদু কখন দরজা খুলবো।
ও শিট।
বিয়ের দাওয়াত থাকলো, আইসেন কিন্তু।